তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নাম্বার হাদিস। রমজানের প্রথম রাত যখন শুরু হয়, قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردت الجن। রমজানের প্রথম রাত যখন শুরু হয়, অবাধ্য শয়তান আর জিন গুলাকে আটক করা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকলে বাঁধা হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব। জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়, একটা দরজা আর খোলা হয় না। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব। জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, একটা দরজা বন্ধ করা হয় না। কবে এটা? প্রথম রাতে আর কি এই এটা হয়। হওয়ার পর ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল। এই জায়গাটা মন দিয়ে শোনেন। একজন ঘোষণাকারী রমজানের প্রথম রাতে ঘোষণা দিয়ে বলতে থাকে, ও কল্যাণের অন্বেষণকারী, তুমি ইবাদত করতে করতে আরো আগে বেড়ে যাও। মানে আপনি আগে থেকেই কল্যাণের অনুসন্ধানকারী। তো একজন আহ্বানকারী কয়, ও কল্যাণের অনুসন্ধানকারী, ও কল্যাণের অন্বেষণকারী, ও কল্যাণ তলবকারী, তুমি তো আগে থেকেই কল্যাণ তালাশ করছো, আর কল্যাণের মাস রমজান পেয়ে গিয়েছো, তুমি আরো আগে বেড়ে যাও। এবার কি করে দেখেন, ওয়া বাগিয়া শাররি আকসির। আহ্বানকারী ডাক দিয়ে বলে, ও পাপ অন্বেষণকারী ব্যক্তি, এবার তুমি থামো। কি কয় তুমি? কল্যাণ অন্বেষণকারীকে ডাক দিয়ে বলে, ও কল্যাণের অন্বেষণকারী, তুমি আগে বেড়ে যাও। পাপ অন্বেষণকারীকে ডাক দিয়ে বলে, ও পাপ অন্বেষণকারী, আকসির, তুমি থেমে যাও, সংযত হও। আর কত? পাপীকে বলে, আর কত পাপ করবা, এবার থামো না, আরে হয়েছে অনেক, এবার থামো একটু। পাপ অন্বেষণকারীকে বলে। তাই বলছি, এখন থেকে অভ্যাসটা করেন, কল্যাণ অনুসন্ধান করেন। পাপ অন্বেষণকারীকে আহ্বানকারী কয়, আর কত, রমজান শুরু হয়ে গেছে, আর এইবার একটু থামো না তুমি। প্রথম রাত, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। প্রথম রাতেই আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় প্রথম রাতেই। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, আল্লাহ নবী বলেন প্রথম রাতের মতো রমজান।
রমজানের প্রত্যেক রাতে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। এই জন্য আমার আপনার কি কাজ? কবিরপুর কবরস্থান কমিটির উদ্যোগে এই মাহফিলের আয়োজন, আপনারা প্রতিদিন দোয়া করা, আল্লাহ এই কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছে মাওলা, আমার আত্মীয় স্বজনের যারা কবরের মধ্যে শোয়া মাওলা, আমার আত্মীয় স্বজনের কে জাহান্নামী আছে আমার জানা নাই, আল্লাহ আমার আত্মীয়র কেউ যদি জাহান্নামী হয়ে থাকে, আজকে রাতে আপনি যাদেরকে মুক্তি দিবেন তাদের সাথে আমার আত্মীয়কেও আপনি মুক্তির ব্যবস্থা করে দেন। আবার বলছি, প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তির ব্যবস্থা করা হয়। তো যেহেতু প্রত্যেক রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়, এই জন্য আমার আপনার দায়িত্ব কর্তব্য, আমরা প্রতি রাতে আল্লাহরে এটা বলবো, আল্লাহ আমার আত্মীয় স্বজনের অনেকেই কবরে আছে, মাবুদ কেউ যদি জাহান্নামী থেকে থাকে আমার আত্মীয় স্বজনের, আল্লাহ আপনার নবী বলছে রমজানের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আপনার পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করা হয়, তো আমার ওই আত্মীয়কে আজকে যাদেরকে আপনি মুক্তি দিবেন তাদের সাথে তার মুক্তির ব্যবস্থা করে দিবেন। এই কথাটা বলা যাবে? তাহলে প্রথম রাত শুরু হলো, শুরু হওয়ার পর এইভাবে আল্লাহ ক্ষমা করে দেয়। রাতটা আস্তে আস্তে কাটাইতে কাটাইতে এশার নামাজের সময় এসে গেল। এশার নামাজের পর আমরা দুই রাকাত সুন্নত পড়ি, পড়ার পর আমরা তারাবি পড়ি। বলেন কোন নামাজ? এবার তারাবি নিয়ে আবার সমস্যা, সেটা কি যে হুজুর কয় রাকাত পড়বো? কয় রাকাত মানে বিশ রাকাতে চল্লিশটা সেজদা দিবেন। কয়টা? বিশ রাকাতে সেজদা কয়টা হয়? আরে কয়টা? আল্লাহ কোরআনে কয় উসজুদ ওয়াক্তারিব, সেজদা যত বেশি দিবা আমার কাছে তত আসবে। হ্যাঁ হ্যাঁ, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও আর আমার কাছে আসো। আল্লাহ বলছেন সেজদা দাও কাছে আসো। তো বিশ রাকাতে সেজদা হয় কয়টা? চল্লিশটা। আট রাকাতে কয়টা? ষোলোটা। তো আপনারা বিশ চল্লিশটাই দেন, সমস্যা কি? কয়টা দেন? চল্লিশটা। এখন কথা হলো, এটা তো মন মতো হইলে হবে না, সেজদাটা যে মন মতো দিবেন তা তো না, এটা তো কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে, ঠিক না? একজন কয় বিশ, আরেকজন কয় মনে করেন কম, একজন কয় বিশ, আরেকজন কি কয়? তো এই যে আমাদের মাঝে একটা মতভেদ হয় যে কেউ কয় বিশ, কেউ কয় আরো কম, এই মতভেদ যে হবে এটা নবী বলছেন। এই মতভেদ যে হবে এটা কে বলছেন? আবু দাউদ শরীফ চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, নাসাই পনেরোশো আটাত্তর নম্বর হাদিস, ইবনে মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিস।
তিনটা হাদিস মিলিয়ে আপনাদেরকে হাদিস বলছি, ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে ঝগড়া না করার নিয়তে কারা কারা শুনবেন তাহলে বলবো হাদিসগুলো। কি বলছি বলেন তো? ঠান্ডা মাথায় মনোযোগ সহকারে ঝগড়া না করার নিয়তে, এই তিনটা বাংলা বলেন, বলেন ঠান্ডা মাথায় মনোযোগ সহকারে ঝগড়া না করার নিয়তে আমরা কথাগুলা শুনবো। আচ্ছা ইনশাআল্লাহ। এবার মন দিয়ে শোনেন কি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। কি দেখতে পাবে? আমার পর যারা পৃথিবীতে বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে, অনেক মতভেদ দেখতে পাবে। আল্লাহ নবী বলেন, যখন প্রচুর মতভেদ দেখবা তখন ওই মতভেদ নিরসনের দুইটা উপায় অবলম্বন করবা। তাহলে মতভেদ দেখবো এটা নবী বললেন, আর ওই মতভেদ থেকে আমরা বের হওয়ার জন্য আল্লাহ নবী কয়টা উপায় অবলম্বন করতে বললেন? তাহলে এবার আপনারা সুন্দরভাবে বলেন, মতভেদ হবে নবী বলছেন, মতভেদ থেকে উত্তরণের কয় উপায় নবী বলে দিয়েছেন? তাহলে আমাদের মাঝে এখন মতভেদ, তারাবি কত রাকাত পড়বো এটা হলো মতভেদ। একজন কয় বিশ, আর একজন কয় আরো কম। নবীজি বলেন ওই মতভেদ যেহেতু তোমাদের মধ্যে লাগছে, এখন তোমরা দুইটা উপায় অবলম্বন করবা। এক নাম্বার, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। দুই নাম্বার, সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। মূলনীতি কয়টা?
মূলনীতি কয়টা?
ঝগড়া থেকে বাঁচার কয় উপায় নবী বললেন?
উপায় নবী বললেন, এক নম্বর কার সুন্নত, দুই নম্বর খোলাফায়ে রাশেদার সুন্নত।
এক নাম্বার কার সুন্নত? নবীর। দুই নাম্বার খোলাফায়ে রাশেদার সুন্নত। এবার নবীর সুন্নতে আমরা দেখি যে আমগো মাঝে একটা দ্বন্দ্ব চলতেছে তারাবি, তো নবীর সুন্নতে আমরা প্রথম দেখব সহিহ বুখারী এগারোশো উনত্রিশ নাম্বার হাদিস।
নবীর সুন্নতে আমরা প্রথম দেখব সহিহ বুখারী এগারোশো উনত্রিশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফিল মসজিদ।
এই হাদিসের বর্ণনাকারী আম্মা আনহা তিনি বলেন, মসজিদ, নবীজি রমজান মাসে
নবীজি রমজান মাসে একদিন রাতের বেলা তারাবির নামাজ পড়লেন মসজিদের মধ্যে।
নামাজ পড়লেন মসজিদের মধ্যে।
ফাসাল্লা বিসালাতিহি নাস, একদল সাহাবা নবীর পিছনে নবীর ইমামতিতে তারাবির নামাজ আদায় করলেন।
একদল সাহাবা নবীর পিছনে নবীর ইমামতিতে তারাবির নামাজ আদায় করলেন।
তাহলে বলেন তো ইমামকে? নবীজি।
ইমামকে কারা?
মুক্তাদি কারা? সাহাবারা।
সাহাবারা।
সুম্মা সাল্লা মিনাল ফাকাসুরান নাস। পরের দিন আবার নবীজি তারাবি পড়াইলেন, আবার সাহাবাদের সংখ্যা প্রথম দিনের চাইতে পরের দিন জামাতে সাহাবাদের সংখ্যা আরো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে।
কয়দিন হইল?
কদিন
এই দুই দিনের পরে আরেকদিন পড়াইছে।
দিনের পরে আরেকদিন পড়াইছে।
কেউ কেউ বলেন তাহলে দুই দিন হোক অথবা তিন দিন, বুখারীর বর্ণনা থেকে বোঝা যায় দুই দিন অথবা তিন দিন।
কেউ কেউ দুই দিন হোক অথবা তিন দিন।
তাহলে নবীর সুন্নতের মধ্যে আমরা পাইলাম দুই দিন বা তিন দিন আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে তারাবির নামাজ পড়াইলেন।
নামাজ পড়াইলেন।
পরের দিন সাহাবারা মসজিদের মধ্যে উপস্থিত হয়, আল্লাহ নবীর অপেক্ষা আছে, নবী আসবে আর তাদেরকে নিয়ে তারাবির নামাজ পড়বেন।
নামাজ পড়বেন।
ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আর তারাবির নামাজ পড়াইতে আসে না।
পড়াইতে আসে না।
ফালাম্মা আসবাহা, সকালবেলা আল্লাহ নবী বললেন, কদ রাআইতুল্লাযী সানাতুম, রাতের বেলা তোমাদের তারাবির নামাজের প্রতি আগ্রহ আমি লক্ষ্য করেছি।
লক্ষ্য করেছি
রাতের বেলা তারাবির নামাজের প্রতি তোমাদের আগ্রহ লক্ষ্য করেছি।
লক্ষ্য করেছি।
ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নী কদ খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি আসি নাই কেন জানো?
আলাইকুম। আমি আসি নাই কেন জানো?
আমি চিন্তা করলাম আমি যদি তোমাদেরকে নিয়ে এভাবে আবারও দু একদিন তারাবির নামাজ জামাতে পড়ি, না জানি আল্লাহ তোমাদের উপরে এই নামাজকে ফরজ করে দেয় কিনা, এই আশঙ্কায় আর আমি তোমাদেরকে তারাবি পড়াইতে আসি নাই।
আমি চিন্তা করলাম আমি যদি আবার পড়াইতে আসি নাই।
কি আশঙ্কা করছে? তারাবির নামাজ ফরজ হওয়া।
নামাজ ফরজ হওয়া, যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজটা কম।
যেই নামাজ নবী ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজটার গুরুত্ব কম না অনেক বেশি? তাহলে নবীজি সাহাবাদেরকে নিয়ে তারাবি কয়দিন পড়াইলেন? দুই দিন বা তিন দিন। তাহলে আমাদের মতভেদ নিরসনের প্রথম মূলনীতিতে শুধু তারাবি পাইলাম, রাকাত পাইনি।
পাইলাম, রাকাত পাইলাম,
কি পাইলাম? তারাবি পাইছি, কি পাই নাই?
তারাবি পাইছি, তাও তারাবি পাইছি
তাও তারাবি পাইছি দুই দিন বা তিন দিন জামাতে, পুরা মাস জামাতে এটাও পাইনি।
আমার জামাতে এটাও পাই করি না।
আমরা কি তিন দিন পড়ি না পুরা মাস? তাহলে নবীর সুন্নতে তারাবি কয়দিন পাইলাম? তিন, দুই দিন বা তিন দিন।
কয়দিন পাইলাম? দুই দিন বা তিন দিন।
এই দুই দিন বা তিন দিন জামাতে নবীর সুন্নতে আমরা কি পেয়ে গেলাম?
এই দুই দিন বা তিন দিন জামাতে
তারাবি, বাকি রাকাত পাইনি।
রাকাত পাই।
তাহলে মূলনীতি নাম্বার দুইয়ে যাই এবার,
দুইয়ে যাই এবার
সাহাবাদের আমল দেখি।
সাহাবাদের আমল দেখি।
কিতাবের নাম মুয়াত্তা মালিক, শিরোনামের নাম মা জাআ ফি কিয়ামি রমাদান, বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ, আমি রমজান মাসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম।
কিয়ামি রমাদান, আল্লাহ আলাইহি বলেন, ইলাল মসজিদ, আমি রমজান মাসে মসজিদে গেলাম।
ফাইদান নাসু আওজাউন মুতাফাররিকুন, মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্ত ভাবে মসজিদে তারাবির নামাজ পড়তেছে।
মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা ভাবে মসজিদে তারাবির নামাজ পড়তেছে।
ইউসাল্লির রাজুলু লিনাফসিহি, কেউ একা একা তারাবি পড়ে।
একা একা তারাবি পড়ে।
ওয়া ইউসাল্লির রাজুলু কেউ আবার দুই চারজন নিয়ে জামাত করতেছে।
চারজন নিয়ে জামাত করতেছে।
একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়ে, আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত।
দুই চারজন নিয়ে জামাত।
বলেন তো, এই যে জামাত হচ্ছে অনেকগুলা অথবা একা একা অনেকে নামাজ পড়তেছে, এটা কি অনেক মসজিদে না এক মসজিদে?
বলেন তো, এই যে একা একা অনেকে নামাজ এক মসজিদে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখার পর তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লাউরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা।
দেখার পর তিনি বললেন,
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা, আমি যদি সব মুসল্লিগুলারে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম তাহলে দৃশ্যটা বড় চমৎকার হতো।
আমি যদি সব মুসল্লিগুলারে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দৃশ্যটা বড় চমৎকার।
ফাজামাআহুম উমর আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন সব মুসলমানদেরকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানায়া সব এক ইমামের পিছনে জামাতে দাঁড় করায়া দিলেন।
মুসলমানদেরকে জামাতে দাঁড় করায়
শুরু হয়ে গেল পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায়।
জামাতে তারাবির নামাজ আদায়।
নবীর সুন্নতে কি পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন?
দুই দিন বা তিন দিন।
ওমর ফারুকের সুন্নতে কি দুই দিন বা তিন দিন না পুরা মাস? এবার দেখেন তো দুই মূলনীতি মিলাইলে কি মিলে?
মিলাইলে কি মিলে?
তারাবির নামাজ জামাতে পুরা মাস, তারাবির নামাজ জামাতে পুরা মাস।
জামাতে পুরা
দুইটা দুইটা উপায় যদি অবলম্বন করেন, তারাবির নামাজ জামাতে পুরা মাস, নবীর সুন্নতে জামাত দুই দিন বা তিন দিন, ওমর ফারুকের সুন্নতে জামাত পুরা মাস। তাহলে রসুলের সুন্নত আর সাহাবীর সুন্নত মিলাইলে তারাবির নামাজ জামাতে পুরা মাস আমরা পেয়ে যাই।
মাস আমরা পেয়ে
রাকাত কিন্তু এখনো পাই নাই,
কিন্তু এখনো পাইনি,
যেটা আসল।
যেটা আসল।
এটাও মুয়াত্তা মালিক ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আনছেন মাজা ফি কিয়ামি রমাদান শিরোনামে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণনা করেন, কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ।
রহমতুল্লাহ আলাইহি
মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত নামাজ তথা বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতিরের নামাজ আদায় করতেন।
নামাজ আদায় করে।
এবার মিলান আল্লাহ রসুলের সুন্নত আর সাহাবীর সুন্নত যদি আমরা দুইটা মিলাই তাহলে আমরা তারাবির নামাজ জামাতে বিশ রাকাত পুরা মাস পেয়ে গেলাম। তারাবির নামাজ জামাতে বিশ রাকাত পুরা মাস পেয়ে গেলাম।
তাহলে ঝগড়া নিরসনের মূলনীতি উপায় নবীজি কয়টা বললেন?
ঝগড়া কয়টা বললেন?
এক নাম্বার কার সুন্নত?
এক নাম্বার কার সুন্নত, দুই নাম্বার সাহাবী।
নবীর। দুই নাম্বার সাহাবীর। এবার দেখেন তো আমরা যে সাহাবীর সুন্নত আঁকড়ে ধরে বিশ রাকাত পড়ি মানি কার কথা মানি?
এবার দেখেন তো আমরা যে সাহাবীর সুন্নত আঁকড়ে ধরে মানে কার কথা নবীর কথা।
নবীর কথা। আরে নবীরা বললেন আমার সুন্নত আর খোলাফায়ে রাশেদার সুন্নত।
নবীরা বললেন খোলাফায়ে রাশেদার ওমর ফারুক রাদিয়াল্লাহু খোলাফায়ে রাশেদার কয় নাম্বার সাহাবী?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন খোলাফায়ে রাশেদার মধ্যে কয় নাম্বার সাহাবী? দ্বিতীয়। তাহলে ওমর ফারুকের সুন্নত মানা মানি ওই যে নবী বলছে আমার সুন্নত আর সাহাবার সুন্নত, তো ওমর ফারুকের সুন্নত মানা মানি রসুলের কথার উপর আমল করা।
ওমর ফারুকের ওই যে নবী বলছে আমার সুন্নত আর সাহাবার ওমর ফারুকের মানা মানি রাসূলের কথার উপর আমল।
এইভাবে তারাবির নামাজটা শুরু হয়ে গেল।
এইভাবে শুরু হয়ে গেল।
বিশ রাকাত তারাবি প্রথম রাত আপনি এবার বিশ রাকাত তারাবি পড়লেন, বিতির পড়লেন, পড়ার পর
রাকাত তারাবি প্রথম রাত তারাবি পড়লেন, পড়ার পর
যদি পারেন রাতে ইবাদত করবেন, যদি পারেন আর কি।
যদি পারেন রাতে
আর যদি না আপনার ঘুমের প্রয়োজন, সকালে অফিস আছে, তো আপনি ঘুমায় গেলেন তাড়াতাড়ি, আড্ডাবাজি করেন না, মোবাইল চালায়েন না, আড্ডাবাজি করেন না, ঘুমায় যান।
যদি না করেন না, ঘুমায় যান।
ঘুমিয়ে সাহারি যখন আপনি খাবেন, এই সাহারি খাওয়ার এই পরিমাণ আগে ওঠার চেষ্টা করেন যেন আপনি আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন।
ঘুমিয়ে সাহারি যখন আপনি সাহারি খাওয়ার এই পরিমাণ আগে চেষ্টা করেন যেন আপনি আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন।
কয় রাকাত?
কয় রাকাত?
যদি আট রাকাত না পারেন ছয় রাকাত, যদি ছয় রাকাত না পারেন চার রাকাত, যদি চার রাকাত না পারেন ইনশাআল্লাহ দুই রাকাত যেন না ছুটে, এই দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলেন
না পারেন ছয় রাকাত, যদি ছয় রাকাত না পারেন চার রাকাত, যদি চার রাকাত না পারেন দুই রাকাত না প্রতিজ্ঞা করে ফেলুন
যে আমি কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ সালাত প্রত্যেক দিন সাহারির আগে পড়বই ইনশাআল্লাহ।
যে আমি কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ সালাত ওই
কি নিয়ত করা যায় কিনা? আচ্ছা, তাহাজ্জুদের সালাত যদি আট রাকাত পড়েন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের একটা সুন্নতের উপর আমল হয়ে যাবে।
বারো মাসের একটা সুন্নতের উপর আমল।
কয় মাস?
বারো মাস
রাসূল বারো মাস আট রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
সালাত আদায় করতেন।
সহিহ বুখারীর বর্ণনা এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস।
সেই এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আবু সালামা তিনি বলেন, আমি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান।
এই হাদিসের বর্ণনাকারী আবু সালামা তিনি বলেন, আমি আম্মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম,
আম্মা জান, আল্লাহ নবী রমজান মাসে রাতের আমল কেমন ছিল আপনার কাছে জানতে চাই, রাতের নামাজ কেমন ছিল আপনার কাছে জানতে চাই।
জানতে চাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান। আল্লাহ নবী রমজানে এবং রমজানের বাহিরে, কি বললাম? রমজানে এবং রমজানের বাহিরে রাতের বেলা আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির, এই এগারো রাকাত সালাত আদায় করতেন।
রমজানে এবং রমজানের রাতের বেলা আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত এগারো রাকাত সালাত আদায় করতেন।
কয় রাকাত? আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির।
তিন রাকাত।
এখন আমাদের অনেক ভাইয়েরা এই হাদিসটাকেই আট রাকাত তারাবির দলিল হিসাবে বলে।
এখন আমাদের অনেক এই হাদিসটাকে আট রাকাত তারাবির দলিল হিসেবে বলে।
এখন আপনারা বলেন তো, আচ্ছা মাইনা নিলাম এই হাদিসটা আট রাকাত তারাবির মেনে নেই, তো ঠিক আছে রমজান মাসে আট রাকাত তারাবি বললাম, বাকি এগারো মাসে এই নামাজের নাম কি দিবেন?
আচ্ছা, তারাবির মেনে এগারো মাসে নামাজের নাম কি
বলেন ফ্যান লাইট একটা বলেন নাম কি? আরে নামাজ কি এটা শুধু রমজানে না বারো মাস? তো বুঝলাম রমজানে এটার নাম তারাবি, বাকি এগারো মাস কি এটার নাম? না বলেন, কেউ বলেন যে বলেন হ্যাঁ বাকি এগারো মাস এটার নাম তারাবি, বলেন না, বলেন না তারাবি। এই দেখ অনেকে চিন্তা করে তাহলে কি কমে না, আপনারা বলেন যে যেই নামাজটা রমজানে তারাবি নাম দেন, তো এই নামাজটা বাকি এগারো মাস কি নাম? তো তাহাজ্জুদ কি এটা, এটা কি এক মাসের নামাজ না বারো মাসের? তো তারাবি কি বারো মাসের নামাজ না এক মাসের? হ্যাঁ, যদি নাম দেন তারাবি তো বারো মাস এটার নাম দিতে হবে তারাবি, যদি নাম দেন তাহাজ্জুদ তো বারো মাস তাহাজ্জুদ। কিন্তু বারো মাস যদি তারাবি নাম দেন ইজ্জত থাকবে না, কারণ তারাবি তো এক মাসের। তাহলে বোঝা গেল এটা শুধুমাত্র দেখেন ইনসাফের সাথে আপনি একটু ভাবেন, আম্মাজান বললেন রসুল রমজানে এবং রমজান ছাড়া যত মাস আছে পুরা বারো মাস আট রাকাত রাতের নামাজ পড়তেন, তো একই নামাজের নাম আপনি দুই নাম কিভাবে দিবেন? একটু আগে কোন নামাজ পড়ছেন? এশা। আগামীকাল এটার নাম কি? পরের দিন রমজান মাসে না অন্য একটা নাম নেন? তাহলে বোঝা গেল না, হাসবেন না, কেউ হাসবেন না, এইগুলা নিয়ে অনেক ঝগড়া করেন, ঝগড়া করেন না, হ্যাঁ সেটা না, মন দিয়ে বুঝেন। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের নাম বারো মাসে একই নাম থাকে, তাহাজ্জুদ নামাজের নাম বারো মাসে একই নামাজ, তারাবির নামাজ এটা বারো মাসের নামাজ না, এটা এক মাসের নামাজ। এই বিষয়টা কেন আমাদের মাথায় ঢুকে না? আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ আমি বোঝানোর চেষ্টা করছি, আপনি সবাইকে বুঝ দিয়ে দিন। এই জন্য।